إنما يعمر مساجد الله من آمن بالله واليوم الآخر وأقام الصلاة وآتى الزكاة ولم يخش إلا الله.
আল্লাহু আকবার।
فعسى أولئك أن يكونوا من المهتدين.
আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, বান্দারে তোমরা শোনো মুমিন বান্দারা, আল্লাহ রাব্বুল আলামিন মুমিন বান্দাদেরকে উদ্দেশ্য করে বললেন, মুমিন বান্দা বান্দিদেরকে সুবহানাল্লাহ বলেন, মুমিন বান্দারা তোমরা শোনো, তোমাদেরকে সুন্দর করে মসজিদকে আমি সুন্দর করে সৃষ্টি করে দিলাম দুনিয়ার জমিনে, সুবহানাল্লাহ বলেন। এই আয়াতের তাফসিরের ভিতরে পড়ে দেখলাম, তাফসির ইবনে কাসিরের ভিতরে সুন্দর করে আয়াত অনুযায়ী তাফসিরে ঘটনাটা সুন্দর করে বলা হয়েছে। আয়াত অনুযায়ী যে মসজিদের কথা দুনিয়া জিন্দেগিতে কোরআনুল মাজিদে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এই মসজিদটা অন্য কোনো মসজিদ নয়, এই মসজিদটা হলো গো সুন্দর করে মসজিদুল হারাম, যেটা মক্কা মদিনা অবস্থিত। ধরে বলেন সুবহানাল্লাহ। এই মসজিদুল হারামকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করে দিলেন দুনিয়ার জমিনে। এই মসজিদটা যতদিন পর্যন্ত থাকবে, যতদিন পর্যন্ত এই মসজিদটা থাকবে, ততদিন পর্যন্ত যত রকম হাজিরা হজ করার জন্য মক্কা মদিনায় রওনা হবে, এই মসজিদুল হারাম এতটা সুন্দর করে গুরুত্বপূর্ণ প্রয়োজনীয়। যারা হাজী সাহেবরা আছেন, মসজিদের ভিতরে অসংখ্য লক্ষ লক্ষ হাজী সাহেবরা মসজিদের ভিতরে নামাজ পড়ে। একবার জবান খুলে কি বলা যায় না মারহাবা? ও সম্মানিতা মাতার মুকুট নরে তাজ মা বোনেরা, প্রতিদিন তো সিরিয়ালের আড্ডাখানায় তোমরা থাকলা, অযথা সময় নষ্ট করলা গো।
অবশ্যই যারা বাহিরে এই মাহফিল থেকে আশেপাশে ঘোরাফেরা করছেন, তারা অবশ্যই আমি আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করেছি মাহফিলে এসে বসবেন। প্রতিদিন কিন্তু এখানে জান্নাতের বাগান থাকবে না, প্রতিদিন এইখানে জান্নাতের মজমা লাগবে না। ও আমার সকল হাটের বাবারা, ও বৃদ্ধ বাবাজিরা, যারা অন্ধকার কবরে চলে যাবেন, আশা করি এখানে যারা বসে আছেন গো, একজনকে আমরা বলতে পারবো না জীবনে কোনোদিন আমরা মরব না। কেউ কি বলতে পারবো? আশা আর সিরিয়াল আছে, যাবার কোনো সিরিয়াল নাই, নাই নাই নাই, কোনো ধরনের সিরিয়াল নাই। আসার সিরিয়াল আছে। যখন মাতৃগর্ভে বাবার ঔরস থেকে মাতৃগর্ভে যখন মানব জাতি যখন দুনিয়ার জমিন থেকে অন্ধকার গহীন কবরে চলে যাবে, যাওয়ার আগে মানব জাতির গর্ভের ভিতরে রে যখন এরকম সুন্দর করে মাতৃগর্ভে বাবার ঔরস থেকে একটা শুক্রাণু চলে যায়, যায় কি যায় না? ধীরে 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 বড় হয়ে যায় সন্তানটা। 10 মাস 10 দিন সন্তানটা ধীরে ধীরে মায়ের মাতৃগর্ভে বড় হতে থাকে। এই সন্তানটা কিন্তু এই যে সিরিয়াল শুরু হয়ে গেল, এই যে সময় হয়ে গেল, সময় নির্দিষ্ট টাইমে আল্লাহ রাব্বুল আলামিন যখন পৃথিবীর জমিনে আমাদেরকে বের করবেন, আল্লাহর অর্ডার যখন হয়ে যায় গো, তখন আপনা আপনি দুনিয়ার জমিনে ওই সন্তানটা বের হয়ে যায়। জোরে বলেন মারহাবা। ওই সন্তানটা বের হয়ে যায়। তাহলে আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। এটা আমাদের মানতে হবে। দাদা আছে, বাবা আছে রে, নাতি দুনিয়ার জমিন থেকে মারা যায় মনে হয়ে গেল। সকল হাটের বাবারা গভীরভাবে খেয়াল করে শোনো, আমার হাসানের কথা মনে হয়ে গেল। বেশ কিছুদিন হয়ে গেল, হাসান একটা যুবক মানুষ বিবাহ করে নাই। দাদা বেঁচে আছে গো, মা বেঁচে আছে, আব্বা বেঁচে আছে, কিন্তু হাসান বিবাহর এরকমভাবে সম্ভাবনা হলো না, বিবাহ করতে পারলো না। আজকে আমি এই মাহফিলের স্টেজে ওঠার আগে তার বাবা আমাকে বলল, হুজুর বাবাজি, আমার সন্তানের জন্য একটু হলেও দোয়া করবেন, আমার সন্তান যেন জান্নাতবাসী হতে পারে। দেখেন গো ও সকল হাটের বাবারা, ও মা বোনেরা, মানুষের কোনো গ্যারান্টি নাই, গ্যারান্টি নাই। হাসান ইচ্ছা করলে কিন্তু বয়সটা বাড়াতে পারতো, কিন্তু পারে নাই।
তার কারণটা হলো হায়াতের মাপকাঠি হলো আল্লাহ তাআলার কাছে। আল্লাহ যখন অর্ডার করে দেবে গো আজরাইল অমুক গ্রামে চলে যাও, অমুক গ্রামে যাওয়ার পরে করিম মণ্ডল সাহেবকে এরকমভাবে রাত্রি 12টা 30 মিনিটের ভিতরে তাকে জানটা কবজ করা হবে। আল্লাহ যখন বলবে টাইমলি এরকমভাবে আল্লাহ রব্বুল আলামিন অর্ডার অনুযায়ী হযরতে আজরাইল আলাইহিস সালাম জানটা কবজ করে নেবে। এছাড়া বিপরীত কোনো পরিকল্পনা করলেও আল্লাহর দরবারে কবুল হবে না। জোরে বলেন ঠিক না ব্যাঠিক? আমার বন্ধুগণ, আমার ভাইরা আমার, তাহলে মরণের কথা চিন্তা করে হলেও আপনারা যারা বাহিরে ঘোরাফেরা করছেন, ও যুবক ভাইরা, তোমাদের মতো কিন্তু বৃদ্ধ বাপজানেরাও কিন্তু তোমাদের মতো যুবক ছিল, তোমাদের মতো আগলা ফাগলা চলাফেরা করেছে। আমার এই শুকুলহাট গ্রামবাসী দেখতে দেখতে 5 বছর হয়ে যায়, অসংখ্য মুরব্বী বাপজানেরা আমার সামনেই কিন্তু চলে গেছে। জোরে বলেন ঠিক না ব্যাঠিক? ও আমার বাজানরা ভাইরা আমার, অসংখ্য মানুষ চলে গেছে, নাম বললে ধীরে ধীরে অসংখ্য নাম মনে আসবে বাবা। গভীরভাবে খেয়াল করে শোনো। সেই জন্য যুবকদের পায়ে হাত দেবনি, আমি অনুরোধ করি তোমরা অযথা সময় নষ্ট করা বাদ দিয়ে কোরআনের মাহফিলে এসে বসো। তার কারণটা হলো এই মাহফিলকে সাক্ষী রেখে তোমরা যদি মাহফিলে এসে বসতে পারো, কোরআন অনুযায়ী সুন্দর করে ওই কোরআনটা কিয়ামতের দিন সুপারিশ দিয়ে সাক্ষী দিয়ে তোমাকে জান্নাত পর্যন্ত নিয়ে যাবে। একবার ঝঙ্কার দিয়ে কি বলা যায় না মারহাবা? আমার বাজারলা ভাইরা আমার, আমি খুতবার শুরুতে যে আয়াতটা আমি তিলাওয়াত করেছি, এই আয়াতটা সুন্দর করে সূরা তওবা, যে সূরাটা মদিনায় নাজিল হয়েছিল বাবা, এই সূরা তওবার 18 নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন সুন্দর করে মসজিদ সম্পর্কে আলোচনা করেছেন। সুবহানাল্লাহ বলেন। যেহেতু মসজিদের মাহফিল, মসজিদের কথা আমাদের বলতে হবে। এই মসজিদমুখী যারা যারা হবে, একটা হাদিস শরীফের ভিতরে দেখলাম মসজিদমুখী যেই সকল বান্দারা মসজিদমুখী থাকবে তারা অবশ্যই জান্নাতে যাবে যাবে, জবান খুলে বলা যায় না মারহাবা। ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহ
আল্লাহু আকবার।
ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাতা ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ।
আল্লাহু আকবার।
ফাআসা উলাইকা ইয়াকুনু মিনাল মুহতাদিন।
আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, বান্দারে তোমরা শোনো মুমিন বান্দারা, আল্লাহ রাব্বুল আলামিন মুমিন বান্দাদেরকে উদ্দেশ্য করে বললেন, মুমিন বান্দা বান্দিদেরকে সুবহানাল্লাহ বলেন, মুমিন বান্দারা তোমরা শোনো, তোমাদেরকে সুন্দর করে মসজিদকে আমি সুন্দর করে সৃষ্টি করে দিলাম দুনিয়ার জমিনে, সুবহানাল্লাহ বলেন। এই আয়াতের তাফসিরের ভিতরে পড়ে দেখলাম, তাফসির ইবনে কাসিরের ভিতরে সুন্দর করে আয়াত অনুযায়ী তাফসিরে ঘটনাটা সুন্দর করে বলা হয়েছে। আয়াত অনুযায়ী যে মসজিদের কথা দুনিয়া জিন্দেগিতে কোরআনুল মাজিদে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এই মসজিদটা অন্য কোনো মসজিদ নয়, এই মসজিদটা হলো গো সুন্দর করে মসজিদুল হারাম, যেটা মক্কা মদিনা অবস্থিত। ধরে বলেন সুবহানাল্লাহ। এই মসজিদুল হারামকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করে দিলেন দুনিয়ার জমিনে। এই মসজিদটা যতদিন পর্যন্ত থাকবে, যতদিন পর্যন্ত এই মসজিদটা থাকবে, ততদিন পর্যন্ত যত রকম হাজিরা হজ করার জন্য মক্কা মদিনায় রওনা হবে, এই মসজিদুল হারাম এতটা সুন্দর করে গুরুত্বপূর্ণ প্রয়োজনীয়। যারা হাজী সাহেবরা আছেন, মসজিদের ভিতরে অসংখ্য লক্ষ লক্ষ হাজী সাহেবরা মসজিদের ভিতরে নামাজ পড়ে। একবার জবান খুলে কি বলা যায় না মারহাবা? এতটাই গুরুত্ব দিলেন। এই আমার উল্লাপাড়া শুকুলহাটের বাবারা, গভীরভাবে খেয়াল করে শোনো, জীবনে কোনো দিন মক্কা মদিনায় যাইতে পারবো কিনা জানি না, কিন্তু আশা রাখি গো মুসলমান হিসেবে আমাদের তামান্না আকাঙ্ক্ষা, একদিন যাব সেই মদিনায় আমরা হজ করার জন্য যাব। কিন্তু আমাদের এরকমভাবে টাকা পয়সা দরকার আছে না নাই? মসজিদে যাওয়ার জন্য, মসজিদুল হারামে যাওয়ার জন্য আমাদের পথ খরচ করার দরকার আছে, টাকা পয়সাও কিন্তু করার দরকার আছে। এতটাই গুরুত্বপূর্ণ মসজিদুল হারামকে আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীর জমিনে দিয়ে দিলেন। হাজী সাহেবরা এমন একটা অবস্থা, মসজিদুল হারামে গেলেও ওই কিয়ামতের দিনে এই মসজিদগুলো সুন্দর করে ওই মক্কা মদিনার প্রান্তরে মসজিদুল হারামে নামাজ না পড়লেও কিন্তু হাজিদের হজই হবে না, ঠিক না ঠিক বলেন?
মসজিদুল হারামে আমাদের এমন একটা অবস্থা, আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে এই সূরা তাওবার 18 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এই দুনিয়ার জমিনে যে মসজিদগুলো আছে, আমরা দুনিয়ার জমিনে একটা ক্ষেত খামার কিন্তু আবাদ করার লোক থাকে, ঠিক না বেঠিক বলেন? আপনি দুনিয়ার জমিনে যেরকম চড়া জমিনগুলো আছে, লোকজন ছাড়া কিন্তু ওই জমিনগুলো আবাদ করতে পারবে না, পারবে কি? ঠিক তেমনই গো পৃথিবীর জমিনে এমন একটা মসজিদ আছে, আল কাবাতু বাইতুল কদিম। কাবা হলো আল্লাহর পুরাতন ঘর। এই আল্লাহর পুরাতন ঘরের একটা অংশ হলো এই যে শুকুলহাট আপনারা মসজিদ দেখছেন, শুকুলহাট আর একটা মসজিদ দেখেন, এরকম মোহনপুর মসজিদ দেখেন, পৃথিবীর জমিনে যতগুলো মসজিদ আছে, এই যে ছোটোখাটো যতগুলো মসজিদ আছে গো, সকল মসজিদটা হলো কাবার একটা অংশ। জোরে বলেন মারহাবা। মান বানা লিল্লাহি মাসজিদাম বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, রাওয়াহুল বুখারী। এটা আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মত উম্মতিরা সুন্দর করে শোনো গো, পৃথিবীর জমিনে যারা আমার ঘর, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যারা আমার ঘর পৃথিবীর জমিনে মসজিদকে সুন্দর লেটেস্ট মডেলের মসজিদ করবে, আমার মসজিদের জন্য যারা দান করবে, সদকা করবে, কেউ ইট দেবে, কেউ সিমেন্ট দিবে, কেউ রড দিবে, এরকমভাবে দান সদকা করে মসজিদকে দুনিয়ার জমিনে যে বানাবে, আমি বলে দিলাম গো, আমি তাদের জন্য জান্নাতের ভিতরে একটা বালাখানা বানাবো। জোরে বলেন সুবহানাল্লাহ। জান্নাতের ভিতরে বালাখানা বানাবো। বুখারী শরীফের ভিতরে হাদিসের তাফসীর অনুযায়ী তাফসীর কি সুন্দর করে হাদিসের ব্যাখ্যায় বলে দিয়েছেন, জান্নাতের বালাখানা এমন হয়ে যাবে, স্বর্ণ দিয়ে এই বালাখানাগুলো তৈরি করা হবে, ফেরেশতারা তাকবীর দিতে দিতে জান্নাতি মেহমানকে নিয়ে যাওয়া হবে। একটা মেহমান সুন্দর করে ওই জান্নাতি ব্যক্তিদেরকে বালাখানায় এরকমভাবে প্রস্থান করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এমন একটা বালাখানা আল্লাহ রব্বুল আলামিন দান সদকা করলে এই জান্নাতি মেহমানদেরকে সেই বালাখানা দেওয়া হবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
তাহলে মসজিদটা কারা আবাদ করবে জানার দরকার আছে না নাই? মসজিদটা কারা আবাদ করবে? দুনিয়ার জমিনে যারা এরকম সুন্দর করে পৃথিবীর জমিনে ক্ষেত খামার আবাদ করার জন্য যেমন লোক লাগে, তারপরে পৃথিবীর জমিনে অসংখ্য জিনিস এরকমভাবে মেহনত করার জন্য, পরিচালনা করার জন্য লোক লাগে, ঠিক তেমনি মসজিদটা পরিচালনা করার জন্য, আবাদ করার জন্য লোক লাগবে। জোরে বলেন আছে না নাই? আরও জোরে বলেন আছে না নাই? লোক হিসেবে আমরা কমিটিদের তৈরি করি, ঠিক না ঠিক বলেন? একটা কমিটি বানাই, যেমন ঘরের জায়গা সারা এ সকল হাটের বাবারা গভীরভাবে খেয়াল করে শোনো গো, ঘর আছে কিন্তু ঘরের চার সাইড নিয়ে বেড়া দেওয়ার মতো খুঁটি নাই, তাহলে কোনো ওই ঘরের দাম নাই, চালও হবে না, কোনো কিছুই হবে না। আপনার মসজিদ আছে, মসজিদের আবাদ করার লোক নাই, কমিটি নাই, পরিচালনা করার কমিটি নাই, আপনার মসজিদ হবে না, কোনো কিছুই কিন্তু হবে না। সেই জন্য এই মসজিদটা কেমন দরকার, এই মসজিদটা আবাদ করবে কারা? আল্লাহ রব্বুল আলামিন সুন্দর করে বলতেছেন, পাঁচ ধরনের চার ধরনের কাজ যার ভিতরে আছে, এরকম সুন্দর করে এই মসজিদটা তারাই আবাদ করতে পারবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহ। জোরে বলি আল্লাহু আকবার। মসজিদটা আবাদ করবে সর্বপ্রথম যেই মুমিনগণ মসজিদটা আবাদ করবে সেই মুমিন ব্যক্তিটা হতে হবে ইমানদার। সুবহানাল্লাহ বলেন। তাহলে ঈমান আনয়ন করতে হবে কার উপরে? আরো জোরে বলেন কার উপরে? আল্লাহর প্রতি ঈমান আনতে হবে, এমন ঈমান আনতে হবে সব সময়ের জন্য আল্লাহর ভয়, তাকওয়া, মহব্বত পোষণ করে হতে হবে একমাত্র আল্লাহর উপরে। আল্লাহ রব্বুল আলামিন বলতেছে রে, আমরা শয়নে স্বপনে একমাত্র আল্লাহকে করব স্মরণ। আল্লাহকে স্মরণ করতে গেলে মানুষের কথাও শুনতে হবে চরম, আর এই জন্য মোল্লাদের অস কিন্তু হয়ে যায় গরম, আর হবে না নরম। একবার জবান খুলে বলা যায় না মারহাবা, আর জোরে বলেন মারহাবা। তাহলে আল্লাহ তাআলার ইবাদত করতে গেলে, মসজিদটা পরিচালনা করতে গেলে সর্বপ্রথম আল্লাহ তাআলার প্রতি ঈমান আনতে হবে। তাহলে ঈমান আনতে হবে কার উপরে? আল্লাহ তাআলার উপরে ঈমান আনতে হবে। আর দ্বিতীয় নম্বরে সুন্দর করে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াল ইয়াউমিল আখিরি, আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীর জমিনে যেমনকে সৃষ্টি করে দিলেন, আখির একটা পরকাল নামক একটা জায়গা আছে, আখিরাতের প্রতি বিশ্বাস রাখতে হবে। সুবহানাল্লাহ বলেন। ওয়া আকামাস আল্লাহ রব্বুল আলামিন বললেন, বান্দারে, 3 নম্বর কারণটা হলো তাদের প্রতি নামাজ পড়তে হবে। সুবহানাল্লাহ বলেন। নামাজ কায়েম করতে হবে। তার কারণটা হলো যেই কমিটি হবে সেই কমিটির নামাজ পড়তে হবে। এ সুগুলহাটের বাবারা, নামাজ যদি কোনো কমিটি পড়ে, নামাজ পড়লে ওই কমিটিকে দেখে অন্যান্য শ্রোতাবিন্দু যেন, মুসল্লি বর্গ যেন এরকম নামাজিওয়ালা হয়ে যায়। আহারে, এই মসজিদের কমিটি সুন্দর করে নামাজ পড়ে দাঁড়িয়ে রেখেছি, ইমানদার হয়েছে, তাহলে আমরাও নামাজের জন্য উদ্বুদ্ধ হয়ে যাব, আমরাও নামাজিওয়ালা হয়ে যাব, আমরাও নামাজে প্রতিষ্ঠিত করব। দুনিয়ার জমিনে নামাজ প্রতিষ্ঠিত হলে নামাজটাও আমাদের কায়েম হয়ে যাবে। তাহলে নামাজ পড়তে হবে কমিটিদের জবান খুলে বলা যায় না একবার মারহাবা, আর জোরে কি বলা যায় না মারহাবা? আচ্ছা যাই হোক, যাদের অজু নাই অজু করে আসেন, এখন আজান হবে, আজান পরে একাধারে আলোচনা হবে ইনশাআল্লাহ। নামাজ এখানেই হবে, অজু করে এখানে চলে আসবেন ইনশাআল্লাহ। মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা। আলহামদুলিল্লাহ। তাহলে নামাজ শেষ হয়ে গেছে। এখনও যারা এদিক ওদিক ঘোরাফেরা করছেন অতি শীঘ্রই চলে আসুন। তো যে বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছিলাম সে আলোচনাটা হলো সূরা তাওবার ভিতরে 18 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে চার ধরনের কাজ কোনো মুসলমান বান্দার ভিতরে থাকবে, সেই বান্দাটা সেই কমিটির মসজিদ আবাদকারীর যোগ্য তাদের ভিতরে থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বাজারনা ভাইরা আমার, তাহলে মসজিদ আবাদ করবে এই চার ধরনের লোক, মসজিদটা আবাদ করবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাওবার ভিতরে এরকম সুন্দর করে বলে দিলেন চার ধরনের ব্যক্তি, চার ধরনের লোক এই মসজিদ মুখী হবে, আবাদ করবে, মসজিদটা পরিচালনা করবে। প্রথম নম্বর হলো আল্লাহর প্রতি ঈমান আনতে হবে। দ্বিতীয় নম্বর হলো নামাজ কায়েম করতে হবে, সালাত আদায় করতে হবে। তৃতীয় নম্বর কারণটা হলো গো, এরকম সুন্দর করে যাকাতটা প্রদান করার দরকার আছে না নাই? যাকাত আদায় করতে হবে। তাহলে যাকাত যার ভিতরে নির্ধারিত পরিমাণ যাকাতের সম্পদ দুনিয়ার জমিনে থাকবে, তার ভিতরে যাকাত আদায় করতে হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে যাকাত আদায় করতে হবে। আর 4 নম্বরে দুনিয়ার জমিনে এই ব্যক্তিটার ভয় থাকতে হবে আল্লাহর উপরে। জোরে বলেন সুবহানাল্লাহ। চার ধরনের ব্যক্তিটাকে আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে পৃথিবীর জমিনে তারা মসজিদটা পরিচালনা করতে পারবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আরও জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বাজারনা ভাইরা আমার, ঘটনাক্রমে মনে পড়ে গেল এই মসজিদটা সম্রাট শাহজাহান, বাদশাহ শাহজাহান, আপনারা নাম শুনেছেন, কিতাবের ভিতরে এসেছে সম্রাট শাহজাহান সুন্দর করে পৃথিবীর জমিনে একটা মসজিদ নির্মাণ করলেন অনেক দিন ভরে। জোরে বলেন সুবহানাল্লাহ। একটা মসজিদ নির্মাণ করলেন সম্রাট শাহজাহান, অসংখ্য দিন শেষ হয়ে যায় কিন্তু মসজিদ হয় না। অসংখ্য দিন দিনে দিনে পর্যায়ক্রমে শুরু হয়ে গেল। অসংখ্য দিন যখন শেষ হয়ে যায়, এরকম সুন্দর করে এই মসজিদটা এক পর্যায়ে শেষ হয়ে গেল। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বাজারলা ভাইরা আমার, যেহেতু মসজিদের মাহফিল, মসজিদ সম্পর্কে আলোচনা করতে হবে। সম্রাট শাহজাহান মসজিদটা নির্মাণ করার মতো করে ফেললেন, নির্মাণ হয়ে গেল। সম্রাট শাহজাহান একজন এরকম সুন্দর করে আমলিয়াত লোক ছিল। কিতাবের ভিতরে এসেছে এই সম্রাট শাহজাহান এরকমভাবে ঘুমিয়ে আছে, তাদের স্বপ্নের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন গায়েবী আওয়াজ দিয়ে বলে দিলেন, হে সম্রাট শাহজাহান, ধরে বলেন সুবহানাল্লাহ। সম্রাট শাহজাহান, তুমি শোনো, তুমি যে মসজিদটা বানাইছ, তুমি যে মসজিদটা বানাইলা, এই মসজিদটা যতদিন পর্যন্ত নামাজ কালাম শুরু হয়ে যায়, যতদিন পর্যন্ত নামাজ হোক না কেন, যতদিন পর্যন্ত এই মসজিদে নামাজ হবে, ততদিন পর্যন্ত আমি আল্লাহ রব্বুল আলামিন আমি নামাজ কবুল করব না, ইবাদতটা কবুল করব না। তার কারণটা হলো, এরকম সুন্দর করে বলে দেওয়া হলো, এ সম্রাট শাহজাহান, স্বপ্নের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন শাহজাহানকে বলল, শাহজাহান রে, তোমার মসজিদটা তুমি বানাইছো, এই মসজিদটা এক জায়গায় একটু বাঁকা আছে, ওই বাঁকার জন্য আমি আল্লাহর দরবারে এই মসজিদে যতদিন পর্যন্ত ইবাদত বন্দেগী হবে ততদিন পর্যন্ত এই মসজিদে নামাজ কবুল হবে না, ইবাদত বন্দেগী আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে কবুল হবে না। একবার জবান খুলে কি বলা যায় না নাউজুবিল্লাহ? আল্লাহ তাআলা বলে দিলেন, সম্রাট শাহজাহান, কি করো, তাড়াতাড়ি কবুল কিভাবে করা যায়? সম্রাট শাহজাহান পাগলের মতো হয়ে গেল। যেমন আজকে আপনারা মন খুলে প্রাণ খুলে দান করার জন্য চিন্তা ফিকারি করেছেন, কেউ রড দিবেন, কেউ সিমেন্ট দিবেন, কিংবা কেউ এরকমভাবে এরকম বালু দিবেন, কেউ দান দিবেন, শ্রম দিবেন, এরকম পর্যায়ক্রমে আপনারা যারা দান করবেন অবশ্যই আপনাদের চিন্তা ফিকির থাকবে এই মসজিদকে যেন আল্লাহ রব্বুল আলামিন কবুল করে নেয়। এই কবুলের উদ্দেশ্য করে হলো একটা টার্গেট থাকবে, হলো আমাদের জান্নাত। একবার জবান খুলে বলা যায় না মারহাবা। তাহলে এই মসজিদটা বাঁকা হলো, সম্রাট শাহজাহান তিনি চিন্তায় পড়ে গেল। জোরে বলেন সুবহানাল্লাহ। যে হায় রে, আমি অনেক দিন যাবৎ আমি মসজিদটা বানাইলাম, কিন্তু এই মসজিদটা মেরামত করার পরে আল্লাহর দরবারে কবুল হচ্ছে না, কি জন্য? এই বাঁকাটা কেমনে সোজা করব? আর সোজা করলেই আল্লাহ তাআলার দরবারে নামাজটা কবুল হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বাজারনা ভাইরা আমার, তাহলে এই সম্রাট শাহজাহান ধীরে ধীরে আল্লাহর দরবারে প্রার্থনা করে, আল্লাহ তাআলার দরবারে প্রার্থনা করলেন, মালিক রে, আমি কেমনে ভাবে এই মসজিদে যেন এই বাঁকাটা সোজা হয়ে যায়, কোথায় গেলে বাঁকাটা সোজা হবে? সম্রাট শাহজাহান চলে গেল সুন্দর করে নিয়ে আব্দুল কাদের জেলানি রহমাতুল্লাহ আলাইহির কাছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির কাছে চলে গেলেন। যাওয়ার পরে আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহিকে বললেন, ওগো আব্দুল কাদের জিলানী আল্লাহর ওলি, আমার কি হয়েছে? অনেক দিন যাবৎ মসজিদটা আমি তৈরি করলাম, যতদিন পর্যন্ত মসজিদে নামাজ হচ্ছে কবুল হচ্ছে না, কিসের জন্য? মসজিদটা বাঁকা হয়েছে, আল্লাহর কাছে দোয়া করলে মনে হয় ভালো হয়ে যাবে, বাঁকাটা সোজা হয়ে যাবে। ওগো আল্লাহর ওলি, সুন্দর করে মসজিদে দোয়ার জন্য আপনি হাতটা তুলে দেন, আপনার দোয়ার খাতিরে যেন মসজিদটা সোজা হয়ে যায়। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি বললেন, ও বাদশাহ শাহজাহান, আমার কোনো ক্ষমতা নাই, আমি পারবো না, তুমি চলে যাও। এরকমভাবে নিজামুদ্দিন আউলিয়ার কাছে জোরে বলেন সুবহানাল্লাহ। ওরে আদর্শে দিও দিরাত কাল সে ভিক্ষা চায়, কাহার সমান নাহি যায়, চিরদিন কাহার সমান নাহি যায়। জোরে বলেন মারহাবা। তাহলে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বলে দিলেন, বাদশাহ শাহজাহান, তাড়াতাড়ি দেরি করো না, নিজামুদ্দিন আউলিয়ার কাছে এখনই চলে যাও। নিজামুদ্দিন আউলিয়া তোমার জন্য হয়তো প্রার্থনা করলে কাজ হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন, আরও জোরে বলেন সুবহানাল্লাহ। বাদশাহ শাহজাহান নিজামুদ্দিন আউলিয়ার কাছে গিয়ে বললেন, ওগো আল্লাহর ওলি, আপনি এরকমভাবে আমার জন্য দোয়া করেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার জন্য দোয়া করেন হুজুর, দেখেন আমি বিপদে পড়ে গেছি, এতদিন পর্যন্ত এত সুন্দর একটা মসজিদ বানাইলাম, সেই মসজিদে নাকি নামাজ কবুল হচ্ছে না, তাহলে আল্লাহর কাছে একটু প্রার্থনা করলে আল্লাহ তাআলা হয়তো মসজিদটা সোজা করে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর ওলি নিজামুদ্দিন সাহেব বললেন, ও বাদশাহ শাহজাহান, আমার কোনো পাওয়ার নাই, এমনিতে আমি ভুল করে ফেলেছি, 99টা খুন করার পরে আবার আরেকটা খুন করে আমি 100টা পূরণ করে ফেলেছি। তারপর আল্লাহর ওলি আমাকে আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দিয়ে ওলির খাতায় আমাকে নামটা লিখিয়ে দিয়েছেন। গুনাই গুনাই গো জর্জরিত হয়ে গেছি, ও বাদশাহ শাহজাহান, আমি পারবো না, পারবো না। অমুক জঙ্গলের ভিতরে 12 বছর যাবৎ একটা আল্লাহর ওলি হারেবার শাহ রহমাতুল্লাহ আলাইহি তার নাম, তুমি তার কাছে যাও। সেই বাদশাহ এরকম সুন্দর করে সেই আল্লাহর ওলিটা তোমার দোয়া হয়তো আল্লাহর কাছে প্রার্থনা করে তোমার দোয়াটা কবুল করে নেবে। তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও। একবার জবান খুলে বলা যায়।